ত্রিপুরা রাজ্য পুলিশ মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি রাজ্য কমিটির নেতৃত্ব। সম্প্রতি ঘটে যাওয়া একাধিক নারীর উপর নৃশংস ঘটনার উদাহরণ তুলে ধরেন সংগঠনের প্রতিনিধি দল। নারী নির্যাতনের অভিযোগ থানায় লিপিবদ্ধ করা এবং সঠিক ধারায় মামলা লিপিবদ্ধ করার দাবি করা হয়েছে বলে রাজ্য পুলিশ মহানির্দেশকের কাছে ডেপুটেশন শেষে জানিয়েছে গণতান্ত্রিক নারী সমিতি।
নির্যাতনের সঙ্গে যুক্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নির্যাতনকারী এফআইআর করতে গেলে থানায় তাকে যথাযথ সাহায্য করতে হবে, যাতে সেখানে বলা না হয় যে মণ্ডলের সঙ্গে কথা বলে আপনারা মীমাংসা করে নিন, এই ধরনের কথা যাতে না শুনতে হয়। এবং যিনি মামলা আইও, উনি যাতে সেখানে সঠিকভাবে ভূমিকা গ্রহণ করেন। তাছাড়া নির্যাতিতা নারী তার মামলা করার পর তার নিরাপত্তার ব্যবস্থা যাতে করা হয় এবং শারীরিকভাবে যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং খুন হওয়া যে পরিবার আছে, পরিবারের সদস্য আছেন, যেখানে পরিবারের সদস্য খুন হয়েছে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। বিশেষ করে আমরা 14 মাসের যে শিশুটি পানিসাগরে খুন হয়েছেন, ধর্ষণের পর খুন হয়েছেন, তার যে মা, এই মাকে, অসহায় মাকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা এখানে ডেপুটেশনে মিলিত হয়েছি।
গত এক মাসে নারী নির্যাতনের অন্তত 10টি ভয়াবহ ঘটনা ঘটেছে রাজ্যে। এর মধ্যে উল্লেখযোগ্য হল 9 সেপ্টেম্বর কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের লাটিয়াছড়া গ্রামে 7 বছরের এক নাবালিকা খুন। 13 সেপ্টেম্বর পূর্ব আগরতলা সাধুটিলা গীতা সূত্রধর খুন। 18 সেপ্টেম্বর কৈলাসহর কোর্ট চত্বরে মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে ধর্ষণ। 19 সেপ্টেম্বর কাকড়াবনের মির্জা এলাকায় অঞ্জলি সরকার নামে গৃহবধূকে প্রকাশ্যে মারধর করে পুড়িয়ে হত্যা। এছাড়াও পানিসাগর 14 মাসের এক শিশু কন্যার ধর্ষণ ও হত্যা সহ একাধিক নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে বলে এদিন জানিয়েছে নারী সমিতি। নারী নির্যাতনের ঘটনা ক্রমশ বাড়ছে, অথচ প্রশাসনের ভূমিকা অনেক ক্ষেত্রে দায়সারা। এখনই কঠোর পদক্ষেপ না নিলে রাজ্যের নারীদের নিরাপত্তা আরও বিপন্ন হয়ে পড়বে বলে অভিযোগ গণতান্ত্রিক নারী সমিতির। Bureau report, News Now.